উপস্থিত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা ভুক্তভোগী পরিবারের সদস্যরা আজ বাধ্য হয়ে মিডিয়ার সামনে উপস্থিত হয়েছে। আমরা আশুগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান হানিফ মুন্সী ও নেতা জাকির হোসেনের কৃতং সালিশের বাহানা করে সততার শিকার হয়ে অনেকদিন যাবৎ দাঁড়ে দাঁড়ে ঘুরছি, কিন্তু প্রতারকরা অন্তরঙ্গ স্বভাব বোঝা যাচ্ছে না তো ব্যাপারটা। স্বভাবশালী হওয়ার উপায়ন্ত না দেখে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের সাথে জানাচ্ছি যে আশুগঞ্জ উপজেলার চরসাতলা মৌজার যেন লেখাটা বোঝা যাচ্ছে না তো।
আরেকটা কপি দেন, এই কপিটা চেঞ্জ করে দেন।
তো ভালো তো কপি নেই।
440 বাই, দেখো, 440 বাই, আপনি বলেন।
3318 নং দাগের 1 একর ভূমি আশুগঞ্জ নৌবন্দরের আঞ্চলিক ইলেকট্রিক স্থাপনের সরকার অধিগ্রহণের করে অবকাঠামোর বিল সহ অধিগ্রহণ মূল্য নির্ধারণ করা হয় 16 কোটি 84 লাখ, সরি, 26 কোটি 84 লাখ 81 হাজার 953 টাকা।
26 কোটি।
আমরা ভুক্ত ভূমির বৈধ মালিক হলেও মেশের গ্রামের শাহজাহান মিয়ার জাল দলিল ও ভুল বিস্তারিত খতিয়ানের মধ্যে সে অধিগ্রহীত ভূমি তাদের নামে খালিজ করে নেন। নামজারি করতে গিয়ে 20/12/1952 সালের সম্পাদিত 400 364 নং একটি দলিলের জাল অনুলিপি প্রদর্শন করা হয়। অথচ রেকর্ড 4/12/1952 সালে স্থাপিত সম্পাদিত হয়েছে। আমরা ভুক্তভূমির প্রকৃত ওয়ারিশের নিকট থেকে সূত্রযত বৈধ মাধ্যমে মালিক হওয়ার আদালতে মামলা দায়ের করি। ফলে অধিগ্রহণের টাকা আটকে যায়। অংশ কোনো পক্ষের মাধ্যমে তো উল্লেখ করা যাচ্ছিল না। মতলব আশুগঞ্জ উপজেলার পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ হানিফ মিয়া ও বিএনপি নেতা জাকির হোসেন জাকির হোসেন গত 28/11/2021 তারিখের আমাদেরকে ডেকে নিয়ে উভয় পক্ষের সমঝোতার মধ্যে অধিগ্রহণের টাকা উত্তোলন করে সমঝোতার ভিত্তিতে বন্টন করে নেওয়ার প্রস্তাব দেন।
প্রস্তাব দেন।
আমরা স্মরণ বিশ্বাসে মীমাংসার শর্তে তা নিয়ে মামলা তুলে নেই। এই সময় হানিফ মুন্সী ও জাকির হোসেন আমাদের বিবাদী পক্ষের চারজনের নিকট থেকে নন
নন জুডিশিয়াল খালি স্টাম্পে, নন জুডিশিয়াল খালি স্টাম্পে।
নন জুডিশিয়াল, স্টাম্পে গুলি নন জুডিশিয়াল,
কেন?
নন জুডিশিয়াল খালি স্টাম্পে।
শুনেন, একটা কথা বলি, সবাই প্রশ্ন না করে একজন জবাব করে, সবাই বলা দরকার না।
ভালো ভালো তো দরকার নাই, তুই আস্তে আস্তে বলিস না, কি বললি আমরা তো বুঝছি না।
মাঝখানে মাঝখানে 1 2 3 4 5 নম্বর, 5 নম্বর লাইনে, মাঝখানে 5 নম্বর লাইনে মাঝখানে বিবাদী পক্ষের চারজনের নিকট থেকে নন জুডিশিয়াল খালি স্টাম্পে
নন জুডিশিয়াল লেখাটা দেখো না, আবার এমনি করে আস্তে আস্তে বল, সুন্দর করে বুঝছে।
4 নম্বর।
বিবাদী পক্ষের চারজনের নিকট থেকে নন জুডিশিয়াল খালি স্টেপ এবং সংশয়
অ্যাকাউন্টে
অ্যাকাউন্টে ব্যাংক চেক টাকার অংশ ছাড়া স্বাক্ষর করিয়ে নেন। পরে মীমাংসার সাথে আমাদের আপত্তি না থাকায় শাহজাহান মিয়ার মাধ্যমে অধিগ্রহণের টাকা উত্তোলন করানো হয়। উত্তোলিত টাকা 6 কোটি টাকার হানিফ মুন্সী
নিকট জমা রাখে,
নিকট জমা রাখেন, যা পরবর্তীতে আমাদের মাঝে সমঝোতার ভিত্তিতে বন্টন করে দেওয়ার কথা ছিল, কিন্তু হানিফ মুন্সি উক্ত টাকা আমাদের মাঝে বন্টন করে না দিয়ে 3 বছর ধরে আত্মসংকরে রেখেছে, যা এলাকার প্রায় সবাই সব গ্রহণ রয়েছে। আমরা এ ব্যাপারে তার নিকট বারবার ধর্ণা দিলে
অজুহাতে।
নানার অজুহাতে ঘুরাচ্ছেন, অথচ আমরা মামলা মোকদ্দমায় টাকা পয়সা খরচ করে অতি কষ্ট দিন কাটাচ্ছি। এই সুখে আলম খাঁ স্ট্রোক করে মারা গিয়েছিলেন। তার ছেলে অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছে। সম্প্রতি আমরা আবারও বাধ্য হয়ে আদালতে স্বর্ণপূর্ণ হয়েছে। বর্তমানে আমরা আত্মসংকটনে সংকট অথচ উদ্ধার ও আমাদেরকে অন্যায়ভাবে হয়রানি বিচারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছি। ভুক্তভোগী পরিবারের পক্ষ মোবারক হোসেন ও কুদ্দুস মিয়া।
আলম খান, এই আপনার নাম কি?
উত্তর দেন।
জামাল খান।
আপনি নাম কি?
জামাল খান। কি বললে? তৎপর তৎপর করলে ওই বললে।
না, না, ঠিক আছে।
না, ও তো
আচ্ছা, এটা ইয়া
জীবন স্কুল যাওয়ার
কিন্তু আপনারা একটা পুরুষ লোক দাঁড় করায় এই বক্তব্যটা দিলে ভালো হতো।
ভালো পুরুষ সন্তান নেন আপনার। কাগজ আগে থেকে কইরা ইয়ে হইলে তো সুন্দর হয়ে যাবে।
কাহিনীটা একটু বলবেন
আচ্ছা, এখানে জায়গা কতটুকু ইয়ে হচ্ছে? একর হচ্ছে, 1 একর।
আমাদের সাইড সম্পূর্ণ জায়গা 2.5 টাকা।
সম্পূর্ণ 6 কোটি টাকা
2.5। এই তো কথা তো 40 টাকা করছে উপজেলা চেয়ারম্যান হিসাবে অন্তত আমি বলছি আপনার তিনতলা ইয়ার মাঝে 10টা থেকে 12টা 40 করছে, বুঝলেন? এবার আমার যদি মানো আমার জন্মের বাজার ডাকছে, সব বাজার আমি কমে বেশি শেষ করে দেই, 6 কোটি টাকা তোমরা পাইবা, বুঝলেন? 6 কোটি টাকা পাইবা। এরপরে মামলাটা আমরা প্রত্যাহার করেছি। আমি বলছি জাকিরে আরো সাড়ে গ্রামের লোক আছে, আপনার আতাবর কবিরা ছিল, ললিয়া ছিল,
আতঙ্ক বিরক্তি এটার সাথে আছে,
দুইটা সালিশি ছিল, আইচান চেয়ারম্যান আছিল, নাম কম করে অনেক লোক আছিল।
আমরা 6 কোটি টাকা পাচ্ছেন,
6 কোটি টাকা মানছি, মানার পরে 3 বছর ধরে ঘোরাতে 6 কোটি টাকাও দেয় না।
এটা 6 কোটি টাকা দিছে
6 কোটি টাকার মাঝে মহিষের না, মহিষের সাধারণ 5 কোটি টাকা দেওয়ার কথা, বুঝলেন? আর শহরের মতি সতেরো দিনের মতি মতি দিব 1 কোটি টাকা। শাহজাহান মিয়া দিছে, শুনলেন, শাহজাহান মিয়া দিছে 2.5 কোটি টাকা, আর মতি দিছে 1 কোটি টাকা, এ 3.5 কোটি টাকা হানি মুর্শিদের জমা, আর 2.5 কোটি টাকা আছে জাকিরের কাছে, মলাই মেম্বারের জাকিরের কাছে। এরপরে এরা যারা টাকা যাওয়ার পরে অন্তত বাড়ির মধ্যে অন্তত 15-20 বার আমরা গেছি সবাই। যাওয়ার পরে লাস্ট মধ্যে যা তা কয়ে দিছে, আর আয়ো না। এরপরে না, এরপরে আমি কইছি গেলে আমি বলছি দরকার আর আইতাম না, বাড়ি তুই দরকার আর আইতাম না।
টাকা হলো হানিফ মসজিদ
3.5 কোটি, আর জাকিরের কাছে হইলো 2.5 কোটি, এই 6 কোটি, বুঝছেন নি? এরপরে গিয়ে একবার আমরা ফিরা আদালতের মধ্যে মামলা দিছি, দেওয়ানি মামলা দিছি। মামলা দেওয়ার পরে এরপরে আমাদের থেকে চারটা চেক নিছে, তিনটা চারটা স্ট্যাম্প নিছে, চারটা স্ট্যাম্প নিছে আর তিনটা চেক নিছে, ব্যাংকের চেক। এরপরে চেক স্ট্যাম্পের লেগে আমরা একবার জাকিরের নাম দিয়ে হানিফ মুন্সির নাম দিয়ে মামলা দিছি। মামলা চেক স্ট্যাম্প উদ্ধার করার লাগে এইখানে গিয়ে উকিলটার নাম হইলো তামদির। তামদিরে ধইরা 21 তারিখ গেছে, 22 তারিখ আমরা মামলা করি। 21 তারিখ গেছে, যাওয়ার পরে মামলা লেখায় হানিফ মুন্সি গেছে, জাকির গেছে। 22 তারিখ কোর্টে গিয়া কইতাছে কি, ওই যে তামদির যে লেখছে, চেক স্ট্যাম্প নিছে না, ওই জবাব আছে, পরে মামলা জবাবটা আছে আমার কাছে। কতটুকু?
এখন আপনারা কি চান?
আমরা একবার ফিরে মামলা দিছি, মামলা দিছি মানে আমরা আপনার এই সম্মিলনটা করে দিই।
আর আপনারা কি চাচ্ছেন বলেন? আপনার দাবিটা কি এখন?
দাবি তো আমরা টাকা চাই, আমরা টাকা চাই।
6 কোটি দেওয়া হচ্ছে, 6 কোটি না, পূর্ণাঙ্গ টাকা।
পরে তো আমরা পুরো একবার মামলা দিছি, অনেক পূর্ণ টাকা আদায় করে, পূর্ণ টাকা আমরা, হ্যাঁ, পূর্ণ টাকা চাই।
পূর্ণাঙ্গ টাকা কত টাকা?
26 কোটি কত টাকা? 26 কোটি।
84 লাখ, 26 কোটি 84 লাখ, না, 84 লাখ 41,953
পুরো টাকা আমরা চাই।
বসো, বসো।
এতদিন পরে আপনারা সংবাদ ভবনে কেন করছেন?
জানে তো, সারা এলাকার লোক জানে, সারা এলাকার লোক জানে, কোনো বাদ নাই।
মুরব্বি, আমি একটা কথা বলি। এখন তো হানিফ মুন্সি ইলেকশন করতেছে, যেহেতু চেয়ারম্যান পদে সে ইলেকশন করতেছে, এখনো রানিং সে চেয়ারম্যান আছে।
আছে।
এই অবস্থায় একজন লোক ইলেকশন করতেছে, এখন কেন আপনারা এই সময়টা কেন বেছে নিলেন?
এই সময় ভাই, আলি কোথায় ড্যাম দিচ্ছি, ড্যাম দিচ্ছি, মাঝে 3 বছর কাটাই গেল। খালি দিচ্ছি আছে, দিচ্ছি আছে, 3 বছর কাটাই নিল।
এখন নির্বাচনের সময় তার প্রতিপক্ষ আছে, আপনারা কি এরকম কোনো তার প্রতিপক্ষের কাছ থেকে কোনো প্রকার ইয়া পাইছেন কিনা?
এটা কেন?
না, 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 আমরা নিজে নিজে ইচ্ছাইছি।
আপনাদেরকে কেউ কি এটা করার জন্য মানে বলছে কিনা যে
না, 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 কই বলছে?
এরকম কেউ বলে না।
আমার বয়স হলো 75, আমি 77 গেলাম।
আচ্ছা, এর মধ্যে জাকির ভাইয়ের সাথে আপনারা কোনো কথাবার্তা বলছেন যে জাকির ভাইয়ের সাথে?
কতবার বলছি, আর একবার না। জাকির মিয়া কইতাছে, বা টাকা তো আমাদের না, টাকা তো মুন্সিদের।
পুরো টাকা মুন্সিদের।
মুন্সিদের। আর মুন্সিদারে গেলে গো, আমি কি সাড়ে তিন আমাদের 3.5 কোটি টাকা নেই, আমরা পেপার আছে।
মুন্সি কি?
পেপার আছে।
নাম কি মুন্সি কি?
হানিফ মুন্সি, হানিফ মুন্সি।
হানিফ মুন্সি।
আর জাকির দ্বারা আছে 2.5 কোটি টাকা, 6 কোটি টাকা উদ্ধার হয়ে গেছে।
আচ্ছা, এই যে 3.5 কোটি টাকা মুন্সির কাছে এরকম কোন ডকুমেন্ট আপনার কাছে আছে?
হ্যাঁ, ডকুমেন্ট আছে, পেপার আছে।
ডকুমেন্ট
পেপার আছে, কি আছে, পেপার ঠিক আছে।
আর হচ্ছে আপনার করছেন মামলা
আছে, আছে।
তারপরে আপনার খালি জুডিশিয়াল খালি স্ট্যাম্পের যে স্বাক্ষর নিচে অ্যাকাউন্টে ব্যাংক চেক আপনারা দিচ্ছেন, ওইটা যে আপনারা ইয়ে চাইছেন উদ্ধারের জন্য যে আবেদন করছেন, কপি ঠিক আছে?
আছে, আছে, ইয়া, হ্যাঁ।
এটা তো মামলা হয়ে যাবে।
কি লাগে আপনার?
না, মামলা তো ভাই। আজকে ওই ঝগড়া করে এরপর
একজন টাকা দাবি করছে, সে হলো তার পাওনা টাকা দাবি করছে, এগুলো কি মামলার মধ্যে কি আছে কিনা দেখেন।
সব আছে, সব আছে, আমি ওকে 100।
আমাকে সেট সেট দিয়ে দিন।
নেন, সেটা একটা নেন, একটা টাকা মাত্র। এটা মামলার ইয়াটা, আর দিকা মামলা
আচ্ছা, পরে
কোর্টের মধ্যে শেয়ার করছে।
কোর্টের মধ্যে বসিয়ে গেছে। ওই যে, এই যে, দিলাম তো। একটা দিলাম, একটা আমাদের এটা পরের মামলাটা।
দেখি মামলা।
জাকির, জাকির,
মামলা বিচারাধীন আছে নাকি?
কোনটা?
টাকা দিছে যে এরা।
টাকা যারা নিছে।
টাকা দিয়েছে, কোনো
বিচার সালিশের
না, না।
ডকুমেন্ট ছাড়া করার লাগে দিছে না। ডকুমেন্ট করার লাগে দিছে না, কোনো ছবি তুলবার লাগে দিছে না।
আচ্ছা, ইয়ের কপিটা দিয়ে দিন। কি বললাম? হানিফ মুন্সির কাছে টাকা আছে, এটা যে বললে যে একটা ডকুমেন্ট
ওই ইয়া আছে তো, ফুর্তি আছে।
দেন।
ও ফুর্তি আপনাদের দিছি তো, ওইটা থেকে। বাড়ি করে দিতে হইলো, আমি তো সব বুঝি।
যে কোন পত্রিকা, পত্রিকার নাম কি?
হইলো, না, দিতেছি।
পত্রিকা তো আরেক জিনিস, কিন্তু বিষয় হলো যে আপনাদের কাছে কোনো এরকম কি প্রমাণ আছে কিনা?
না, প্রমাণ নেই।
ওরা প্রমাণ।
মামলা কি প্রমাণ ছাড়াই করছেন?
জুডিশিয়াল করছে, আর এটা পত্রিকার নাম না।
হচ্ছে ইয়া।
না,
সিআরবি।
সরোজ, সরোজ দিছে।
সরোজ, দৈনিক সরোজ, দুই একটা দৈনিক সরোজ।
আমি প্রয়োজন নাই।
সরোজ, বিজুদার।
সরোজ,
সরোজ, সরোজ, সরোজ। দৈনিক সরোজ, বিজুদা।